অনেক তো খেলাম চিলি চিকেন, এবার একটু soyabin চিলি করা যাক। তাই জন্যে আমি বানিয়ে ফেলছি বাড়িতেই soyabin চিলি। আমি এখানটায় জল নিয়ে নিয়েছি এবং জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি 1 চামচের মতন। এরপর আমি এখানটায় দিয়ে দিচ্ছি 1 বাটি soyabin. আমি কিন্তু এখানটায় গরম জলে soyabin টাকে 2 মিনিটের মতন ভাপিয়ে নিব। তাই জন্যে soyabin টা দিয়ে আমি কিন্তু খুন্তির সাহায্যে দু একবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, যাতে soyabin টা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই জন্য আমি দু একবার নাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা 2 মিনিটের মতন ভাপিয়ে নেব। ভাপানোর পরে ঠান্ডা করে আমি soyabin এর মধ্যে যে জলটা অবশিষ্ট থেকে যায় সেটাকেই আমি হাতের সাহায্যে চিপে চিপে নিয়ে নিচ্ছি। আমি সব soyabin গুলোকে হাতের সাহায্যে চিপে চিপে নিয়ে নিচ্ছি, যাতে তাতে কোনো জল না থেকে থাকে। এই যে সব soyabin গুলোকে আমি নিয়ে নিচ্ছি হাতের সাহায্যে চিপে এইভাবেই। এরপর আমি এখানটায় আদা রসুন বাটা এক চামচ দিলাম। এরপরে লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। এরপর আমি দিচ্ছি এখানটায় গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা আমি 1 চামচ দিয়েছি। এরপর আমি দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ দিয়েছি। এরপর আমি অল্প পরিমাণে ব্ল্যাক পেপার পাউডার দিয়েছি। এরপর আমি দিয়েছি এখানটায় কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়েছি। আর আমি এখানটায় ময়দা দিয়েছি 1 চামচ। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। একবার আপনারা এই soyabin চিলি রেসিপিটা ট্রাই করবেন, খুবই ভালো হবে। আপনারা তো সবসময়ই চিলি চিকেন খান, একবার ট্রাই করবেন, খুব ভালো হবে। এদিকে আমি পেঁয়াজ এবং ক্যাপসিকাম আর এবং আদা কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। এদিকে রসুন কুচিও করে নিয়েছি। আদাটাকে আমি কিন্তু ছোটো ছোটো করে পুরো কুচি করে নিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে soyabin টাকে দিয়ে দিচ্ছি soyabin টা ভাজার জন্য। soyabin টা দেওয়ার পরে কিন্তু আপনারা একদমই নাড়াচাড়া করবেন না, এটাকে এইভাবেই রেখে দিবেন 2 মিনিট। নাড়াচাড়া করলে তার যে উপরের কোটটা, সে কোটটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই জন্যই নাড়াচাড়া করার দরকার নেই। এইভাবে দু মিনিট রেখে দিবেন। 2 মিনিটের পর এটাকে হালকাভাবে খুন্তির সাহায্যে নাড়াবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি খুন্তির সাহায্যে হালকাভাবে নাড়িয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসটা আপনারা লো ফ্লেমেই রাখবেন। এই যে আমার ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি ভেজে হালকাভাবে ভেজে তুলে নিলাম। এবার সেই তেলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং আদা কুচি। প্রথমে আমি রসুন কুচি আর আদা কুচিটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এই যে লাল লাল করে ভাজা ভাজা করার পর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু একটা পেঁয়াজকে 4 ফাঁক করেছি, তাতেই এইভাবে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বড় বড় পেঁয়াজ এবং ক্যাপসিকামও কিন্তু আমি 4 কোণে করে কেটে নিয়েছি এবং তার সাথে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে আমি কিন্তু নাড়িয়ে নিচ্ছি। এগুলো কিন্তু বেশি ভাজার কোনো দরকার নেই। এই যে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়েছি এবং 1 চামচ আমি এখানটায় লবণ দিয়েছি। আর আমি এখানটায় টমেটোটাকেও দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানটায় দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি।
এরপর আমি এখানটায় এক বাটি টমেটো সস দিয়ে দিয়েছি এবং আমি এখানটায় সয়া চিল্লি যেটা হয় সেটাও দিয়ে দিয়েছি। এরপর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানটায় চিনি দিয়ে দিলাম 2 চামচের মতন। তারপর আমি ভেজে রেখেছিলাম যে soyabin, সেই soyabin টাকেই আমি এখানটায় দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি খুন্তির সাহায্যে সব মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব খুব কম সময়ে তৈরি হয়ে যায়। একবার ট্রাই করবেন, খুব ভালোই হবে। এরপর আমি এখানটায় কর্নফ্লাওয়ার যে জল করে রেখেছিলাম সেই জলটাকেই আমি এখানটায় দিয়ে দিলাম। এই যে আমাদের তৈরি হয়ে গেল soyabin চিলি, দেখতেই পাচ্ছেন। এবার আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন।